হ্যাঁ মারিয়াম, তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। কয় কি সুসংবাদ? তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা পুত্র সন্তান দান করবেন। সুবহানাল্লাহ কইেন না। মারিয়াম আলাইহিস সালাম আরো আশ্চর্য হয়ে বলে, হ্যাঁ জিবরাইল, আমার স্বামী নাই, স্বামী ছাড়া যদি সন্তান হয় তাহলে মানুষ তাকে জারজ সন্তান বলবে। হযরতে জিবরাইল আমিন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে ডাক দেয়া বলে, হ্যাঁ মারিয়াম, ওইটা নিয়ে তুমি কোনো টেনশন করিও না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের ভিতরে একটা ফুঁক দিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের গর্ভে চলে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ঈসা রূহুল্লাহ। বাবা ছাড়া আল্লাহ সন্তান বানিয়েছেন ঈসা পয়গম্বর আলাইহিস সালামকে। হযরত মারিয়ামকে আল্লাহ জানিয়ে দিলেন, হ্যাঁ মারিয়াম, মানুষের লোকালয়ে যখন যাইবা, মানুষ যদি তোমাকে প্রশ্ন করতে চায়, ক্রিটিসাইজ করতে চায়, ঠাট্টা করতে চায় যে সন্তান পাইলা কই, তোমার তো স্বামী নাই, তোমাকে তো আমরা ভালো জানি, হ্যাঁ মারিয়াম, সন্তান পাইলা কোথায়? তখন তুমি ইশারায় একটাই জবাব দিবা, আনা সায়মা, আমি রোজা রাখছি, আমি কথা বলতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ নবীর উম্মতরা রোজা রাইখা কথা বললে কি রোজা ভাঙে? খাইলে রোজা ভাঙবে। কিন্তু এমনও নবীর উম্মত ছিল কথা বললে রোজা ভেঙে যেত, দুনিয়াবি কথা বলতে গেলে। হযরত মা মারিয়াম সন্তান শিশু ঈসা রূহুল্লাহকে কোলে নিয়ে যখন লোকালয়ে গেলেন, চতুর্পাশে মানুষ ঘেরাও দিয়া দাঁড়ায় গেছে। এলাকার মা বোনেরাও দাঁড়ায় বলে, হে মারিয়াম, তোমাকে আমরা ভালো মানুষ বলে জানি, নেককার আল্লাহর গোলাম বলে জানি, গোলাম বান্দি বলে জানি, তোমার বিবাহ হয় নাই, কার সাথে তুমি গুনাহ করেছ? এমন সুন্দর চেহারাওয়ালা সন্তান তুমি কোথায় পাইলা, কোথায় তুমি গুনাহের কাজ করেছো? মা মারিয়াম ডাক দেয়া বলে, আমি রোজা রাখছি, আমি কথা বলতে পারবো না, কথা বলতে চাইলে আমার কুলের শিশুর সাথে কথা বলো। আরো আস্তে করেন, আমাদের কুলের শিশু দুধের বাচ্চা কি কথা বলতে পারে নাকি? মানুষ সকল আরো আশ্চর্য হয়ে বলেন, হ্যাঁ মারিয়াম, এমনিই তো চুরি, আবার করো সিনা চুরি, এমনিই তো গোনা খাতা করে ফেলেছো, বাচ্চাও কোলে আছে, আবার বলতেছো ছোট বাচ্চা নাকি কথা বলে। আরেকজন বলে, দেখি না ছোট বাচ্চা কথা বলতে পারে কিনা। এবার ঈসা রুহুল্লাহ দুধের বাচ্চা মায়ের কুল থেকে ডাক দেয়া বলে, ইন্নী আব্দুল্লাহ।
তোমরা আমার মার ব্যাপারে দুশ্চরিত্রা অন্যান্য তুহমত দিও না। আমার বাবা কোনো, আমার মা কোনো খারাপ মহিলা না। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। তোমরা আমাকে সাধারণ শিশু মনে করেছো নাকি? না না, আমার মাও দুশ্চরিত্রা নয়, আমার মা মারিয়াম খারাপ মানুষ নয়। আমি জানায় দিতে চাই, আমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া বানাইছেন, কিন্তু আসমানি একটা কিতাব দিয়া নবী বানায়া জমিনে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবে ওয়াকিয়া লিখেন, হযরত ঈসা পয়গম্বর আমাদের নবীর কাছে আমাদেরকে নিয়ে যাবেন। এর কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হলো, যেহেতু উম্মত হয়ে আসবেন এই জন্য সম্মানার্থে নিয়ে যাবেন। আরেকটা কারণ হলো জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা ঘরের ভিতরে আছে, সন্তান গেইটে দাঁড়ায় আছে। পথিক একজন যদি এই সন্তানটার বাবাকে সন্ধান করে, এই সন্তানটা ইচ্ছে করলে বলতে পারবে যে আমার বাবা ঘরে আছে, ঘরে তালাশ করে। আর যদি বেশি ভদ্র হয় সে বলবে চলেন আমার সাথে, আমার আব্বার কাছে নিয়ে যায়। এমন আছে না নেই? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লিখেন, হাসরের কঠিন ময়দানে মানুষগুলো কিনা ঈসা পয়গম্বর নবীর কাছে যাবেন। এর আরেকটা কারণ হলো, হযরত ঈসা পয়গম্বরের মা মারিয়াম আলাইহিস সালাম গোসলখানার ভিতরে হযরত জিবরাইল আমিনকে যে সুরতে দেখেছিলেন, মানুষের সুরত ধরে এসেছিলেন। এটা কোন মানুষ? পয়গম্বরের কাছে হযরত জিবরাইল দাহিয়াতুল কলবির সুরত ধরে আসতেন, অন্য সাহাবীর সুরত ধরে আসতেন। আর গোসলখানার ভিতরে যখন জিবরাইল আমিন এসেছিলেন, যে আকৃতি ধরেছিলেন, যে যুবকের আকৃতি ধরেছিলেন, ইনি আর কেউ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত ধরে জিবরাইল আমিন গোসলখানার ভিতরে ঢুকেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মিলাইলেন। ওলামায়ে কেরাম আমরা ভালো করে মাসআলা জানি, সুগরা কুবরা নতিজা মিলাইলে লাস্ট পর্যায়ে দেখা যায় হযরত ঈসা পয়গম্বর আমাদের পয়গম্বরের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আদব আর ভদ্রতা হলো মানুষগুলোকে বাবার কামরা না দেখা দিয়া মানুষগুলোকে সঙ্গে নিয়ে বাবার কাছে যাওয়া। আর ঈসা পয়গম্বরও আমাদের নবীকে দেখায় দিবেন, অথবা উম্মতগুলোকে সঙ্গে নিয়ে পয়গম্বরের দিকে রওনা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ময়দানে মাহশরে তখন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সর্বপ্রথম সুপারিশ করবেন, যেই সুপারিশকে আরবিতে বলা হয় শাফাআতে কুবরা। এই শাফাআতে কুবরার অধিকার শুধু আমাদের নবীকেই দেওয়া হবে। এরপরে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহর সামনে দাঁড়ায় সুপারিশ করার অনুমতি পাবে। সুবহানাল্লাহ কন্যা। قال رسول الله صلى الله عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর সামনে দাঁড়ায় যেদিন সমস্ত মানুষ থরথর করে কাঁপবে, সেদিন আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সর্বপ্রথম সুপারিশ করার অনুমতি পাবে। তারপরে আদম পয়গম্বর থেকে শুরু করে সমস্ত নবীগণ আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহর সামনে দাঁড়ায় সুপারিশ করবে। দুই নম্বরের উকিল হলো আজকের মাহফিলে যারা বয়ান করতেছেন মাওলানা গোলাম মুস্তফা সাহেব, মাওলানা কামরুল ইসলাম আরিফ সাহেব, আল্লামা আহমদ ঈসা সাহেব সহ আইম্মায়ে মাসাজিদগণ, মাওলানা শাইখুল হাদিস তাজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, মাওলানা নুরুল ইসলাম সাহেব হুজুর, মাওলানা আব্দুল মুত্তালিব খান সাহেব সহ পিজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি সহ হাফিজি সহ আল্লামা আহমদ শফি সাহেব সহ এমন সমস্ত ওলামায়ে কেরাম আল্লাহর সামনে ওকালতি করবে। জোরে করে সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء أو كما قال عليه الصلاة والسلام। এক নম্বরের উকিল হলো নবীগণ, দুই নম্বরের উকিল ওলামায়ে কেরাম, তিন নম্বরের ওকালতি করার অনুমতি পাবে কিয়ামত পর্যন্ত যারা শহীদ হবে মুসলমান এরা। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে শহীদদের মর্যাদা কোরআন হাদিসে আছে না নাই? লা ইলাহা। হ্যাঁ জিবরাইল, আমি ঘর থেকে বের হওয়ার সময় কাফেররা আমাকে দেখে ফেলবে। হযরতে জিবরাইল আমিন পয়গম্বরকে বলেন, ওগো আল্লাহর হাবিব, কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের প্রথম কয়েকখানা আয়াত তেলাওয়াত করেন। এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে ফুঁক দিয়া তারপরে ছেড়ে দেন, কি হয়? আল্লাহর হাবিব তেলাওয়াত শুরু করে দিলেন, ইয়াসিনুল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে আয়াত তেলাওয়াত করে বালুর মুষ্টির মধ্যে ফুঁক দিয়ে ছেড়ে দিলেন। বালুর কথাগুলা কাফেরদের চোখ পর্যন্ত পৌঁছিয়া গেলেন। কাফেররা সাময়িক সময়ের জন্য দৃষ্টিশক্তি বন্ধ। এই ফাঁকে আল্লাহর হাবিব মদিনার পথে রওনা হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন বিছানায় শোয়া দিলেন। আল্লাহর হাবিব বলে দিলেন, আলী, সকালবেলা মানুষ আমাকে খোঁজ করার জন্য আসবে, আয়েশা যখন দেখবে আমি নাই, আমার কাছে অনেক মানুষ আমানত রেখেছিল, এই টাকাগুলো তোমার কাছে রেখে গেলাম, উমুকে এত টাকা পাও না, উমুকে এত টাকা পাও না, সবার টাকাগুলো পরিশোধ করে সবার মালগুলো বুঝায় দিয়া তারপরে মদিনার পথে রওনা হওয়া, মদিনায় আমার সাথে তোমার দেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। রহমত আলম নবী জানতে চাইলেন, আলী, তোমার ভয় হচ্ছে নাকি, ভয় পাচ্ছ নাকি? আলী ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি তো আপনার পাক জবান দিয়া বলেছেন আমি সকালবেলা মানুষের এইভাবে ঋণ পরিশোধ করার পর আমানতগুলো বুঝায় দেওয়ার পর মদিনায় যাব, আপনার সাথে মদিনায় সাক্ষাৎ হবে। আল্লাহর কসম করে বলি পয়গম্বর, আমার ইয়াকিন হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত রাখবেন এবং মদিনাতুল মুনাওয়ারায় আমি যাব, সেখানে আপনার সাথে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমার মরণ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।